আমরা হারিয়ে গিয়েছি। হ্যাঁ, আমরা হারিয়ে গিয়েছি কোথাও না কোথাও, নিজের মাঝে কিংবা সমাজের কাছে। আমরা ভুলে গিয়েছি আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য। আমরা ভুলে গিয়েছি আমাদের সংস্কার। তাই নিজেই নিজেকে দুঃখ দিতে এবং সমাজের চোখে ছোট হতে বাধ্য হয়েছি। আজ সমাজে দুর্নীতির কাছে আমরা মাথা নত করেছি। আজ নিজের স্বার্থে অপরকে কষ্ট দিতেও ছাড়িনি আমরা মানব সমাজ। আমরা আজ পশু হত্যায় মেতেছি, ধর্মের ভেদাভেদ করতে শিখেছি। আজ বলতে খারাপ লাগলেও বলবো, আমরা মানুষ নয়, নিজেকে অমানুষের পরিচয় দিয়েছি। একবার ভেবে দেখো আমাদের আগের সমাজের কথা, আমাদের পূর্বপুরুষদের কথা, যাদের মধ্যে না ছিল স্বার্থ, না ছিল বিশ্বাসঘাতকতা, যারা আমাদের শিখিয়েছিল কিভাবে মানুষ হতে হয়, যারা একে অপরের বিপদে পাশে দাঁড়াতো, কারোর সাথে রাস্তায় দেখা হলে হাসি মুখে জিজ্ঞাসা করত কেমন আছো, যারা ঘড়িতে রাত্রি নটা বাজলে ঘুমিয়ে পড়তো, সকালে উঠে খবরের কাগজ পড়তো। আজ তারা নেই। আজ তারা চলে যাওয়ার পরও বর্তমান প্রজন্ম হয়তো ভুলে গিয়েছে কিভাবে মানুষের খোঁজ নিতে হয়, কিভাবে বিপদে একে অপরের পাশে দাঁড়াতে হয়, কিভাবে নিঃস্বার্থ ভুলে মানুষের পাশে দাঁড়াতে হয়, কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, তাই না? সত্যি আজ তারা হারিয়ে যাওয়ার সাথে সাথে দেশের আসল স্বাধীনতাকে আমরা হারিয়ে ফেলেছি। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান তো সবার মুখস্থ, কিন্তু গানের লাইন বোঝা মানুষের ভাবনার বাইরে, তাই না? একবার ভেবে বলুন তো, আমরা কি সত্যি নিজেদের মানুষের পরিচয় দিতে পেরেছি, নাকি অন্ধকারে বিলীন হয়ে গিয়েছি?